Hello viewers, this is Dalia from Next Gen Show. আজকে আমাদের অতিথি একজন ব্যারিস্টার, ওনার নাম হচ্ছেন ব্যারিস্টার মোহাম্মদ আনোয়ার হোসেন। পরিচয় করিয়ে দিচ্ছি। ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনিও নিশ্চয়ই ভালো আছেন।
জি, আমি খুব ভালো আছি। আমরা প্রথমেই জানতে চাই আপনার ছোটবেলার গল্প এবং কিভাবে আপনি মানে মফস্বল একটি শহর থেকে উঠে এসে ঢাকায় এত ভালো আপনি এখন আইন চর্চা করছেন, তো গল্পটা শুনতে চাই ভাইয়া।
আমি বেসিক্যালি চট্টগ্রাম শহরে আমার পড়াশোনা শুরু করি, আমার স্কুল করেছি, কলেজ করেছি। আমি পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগ থেকে এলএলবি অনার্স এবং এলএলএম করেছি। তো চট্টগ্রাম শহরে আমার স্কুল করেছি, মাঝখানে আমি টু ইয়ার্স একটু একটা মফস্বল শহরে একটা স্কুলে পড়েছি, এসএসসি এক্সাম দিয়েছি। তো মূলত আমার বেড়ে ওঠা, আমার পড়াশোনা চট্টগ্রাম শহরেই। আমার বাবার সরকারি চাকরির সুবাদে আমি চট্টগ্রাম শহরে আমরা থেকেছিলাম। তো বেড়ে ওঠাটা মূলত যেহেতু আমার বাবা সরকারি চাকরি করতেন, আমাদের মানে খুব বেশি প্রাচুর্যের মধ্যে বড় হয়েছি ব্যাপারটা তা নয়। মধ্যবিত্ত একটা লাইফস্টাইল, এক ধরনের কিছুটা টানাপোড়েন, তারপর এই তো পেয়েছি তো পাইনি, এরকম একটা মানসিক একটা অবস্থা। কিন্তু একটা স্বপ্ন ছিল যে না, আমাকে ভালো করতে হবে, আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে ভালো পড়াশোনা করতে হবে এবং আমি যাই করি যাতে করে ভালো কিছু করতে পারি। তবে আমি আমার ধন্যবাদ দিই, আমার পিতামাতা কখনো কোনো কিছু চাপিয়ে দেননি। তারা বলেছে হ্যাঁ, কি করতে চাও, এটা এটা করতে চাও, হ্যাঁ ওয়েল, যদি ভালো মনে করো তাহলে এটা করো, এদিকে যেতে চাও welcome, যদি ভালো মনে করো তাহলে করো। সো এটা সংক্ষেপে আমার গল্প। তারপর তো আমি প্র্যাকটিসে আসলাম বাংলাদেশ সুপ্রিম কোর্টে। প্রথমে অ্যাডভোকেট হয়েছি দুই হাজার তেরো সালে, এনরোলমেন্ট আমরা যেটাকে বলি। অ্যাডভোকেট হওয়ার পরে আমি প্র্যাকটিস করেছি। প্র্যাকটিস করা অবস্থায় আমি ইংল্যান্ডে আবার গিয়েছি, ওখানে গিয়ে আবার একটি আন্ডারগ্রেড করেছি। তারপর আমি বার এট ল ডিগ্রি অর্জন করেছি। তারপর তো দেশে এসে আবার প্র্যাকটিস করছি।
ইংল্যান্ডে কতদিন ছিলেন ভাইয়া?
আমি ইংল্যান্ডে বেসিক্যালি চার বছর ছিলাম। ওখানে একটি এলএলবি অনার্স করেছি। তারপর আমি যেটাকে আমরা বার প্রফেশনাল ট্রেনিং কোর্স বা বার ট্রেনিং কোর্স বলে, যেটা করলে পরে আমরা ব্যারিস্টার বলি, আমি ওই কোর্সটা করেছি। তার মানে আমি চারটি একাডেমিক বছর ওখানে পড়াশোনা করেছি। Society, Honourable Society of Lincoln's Inn, Gray's Inn, Inner Temple, Middle Temple, এই চারটা থেকে এটাকে স্বীকৃতি হিসেবে যে একটা সিরিমোনিয়াল রেকগনিশন, কনভোকেশন, ওরা এটা দিয়ে থাকে।
আচ্ছা, সেটা কমপ্লিট করতে আপনার কত ঘন্টা পড়তে হয়েছে, মানে সারাদিনে?
হ্যাঁ, This is very interesting question. আমি আমার বার ডিগ্রির সময়ে আমি কখনো কখনো পনেরো ঘন্টা ষোলো ঘন্টা আমি টেবিলে একটানা ছিলাম, পড়াশোনা করেছি, লাইব্রেরিতে কাটিয়েছি। রাতে দুইটা তিনটা বাজে যদি মনে হয়েছে আমার একটা ফটোকপি করতে হবে, আমি লাইব্রেরিতে গেছি।
দেন ভাইয়া আরও বেশ কিছু বিষয় জানতে চাই, ইংল্যান্ডে যারা পড়াশোনা করতে যাবে বারেট ল নিয়ে, তো সেখানে আর কি কি চ্যালেঞ্জিং ফেস করে একজন স্টুডেন্ট?
কেউ যদি ব্যারিস্টার হতে চায়, মানে তার মূলত তার একটা অ্যাসপিরেশন থাকতে হবে যে কেন ল পড়তে চায়, কেন ব্যারিস্টার হতে চায়। তো আমাদের মূল পারপাসটা কি? ব্যারিস্টার ডিগ্রিটা হচ্ছে অ্যাডভোকেসির ডিগ্রি। তো যদি কেউ কারোর মধ্যে ডিটারমিনেশন থাকে যে সে লয়ার হবে, to be a lawyer, a rebellious lawyer, একজন মানুষের সেবা করার জন্যে, কান্ট্রিম্যানকে সাপোর্ট দেওয়ার জন্যে, to serve our countryman, to serve our nation, তাহলে লয়ার হওয়ার জন্য I welcome to those Gen Z people. তবে লয়ার হওয়ার জন্য কিন্তু নানান রকম চ্যালেঞ্জেস আছে। যদি কেউ ইংলিশ ল পড়তে চায়, তাকে ইংল্যান্ডে তার আন্ডার গ্রাজুয়েশন করতে হবে, বার করতে হবে, খুবই চ্যালেঞ্জিং একটা ডিগ্রি, এক্সাইটিং বলবো আমি। যদি কেউ কষ্ট করে, পরিশ্রম করে, পার্সিভিয়ারেন্সের সাথে পড়াশোনা করতে পারে, তাহলে বার ডিগ্রি বা বিদেশের ডিগ্রি খুবই মজার। তবে কেউ যদি পড়াশোনা না করতে চায়, তাহলে তার জন্য this not the sufficient, this not the appropriate degree. তবে তার জন্য আরও চ্যালেঞ্জেস আছে। বিদেশে গেলে পরে আমরা সাধারণত কী করি, আমাদের দেশে জেনজিদের ক্ষেত্রে একটু চেঞ্জ হয়েছে, কিন্তু আমরা সাধারণত বাবা মায়ের উপর ডিপেন্ড করতাম। আমাদের রান্নাবান্না, আমাদের বিছানা গোছানো, আমাদের ব্যাগ গোছানো, আমাদের বের হওয়ার প্রিপারেশন, সব কিছু বাবা মায়েরা আমাদেরকে সাপোর্ট করেন। কিন্তু আপনি যখন ইংল্যান্ডে যাবেন, ইউএসএ যাবেন, কানাডায় যাবেন পড়াশোনা করতে, আপনার সমস্ত কাজ আপনাকে করতে হবে। আপনি বাজার করছেন, এনে কাটাকাটি করবেন, রান্না করবেন, ক্লিন করবেন, everything you have to do.
আবার এক্সামের জন্য প্রিপারেশন,
পাশাপাশি আপনার আপনার তিন দিন চার দিন ক্লাস চলবে, হোমওয়ার্ক দেওয়া থাকবে, আপনাকে দিনের কাজ দিনেই শেষ করতে হবে। কোনো স্টুডেন্ট যদি বিদেশে একদিনের কাজ জমিয়ে ফেলে, দুই দিনের কাজ জমিয়ে ফেলে, তিন দিনের কাজ জমিয়ে ফেলে, তাকে পরে এটাকে আবার কাভার আপ করতে অনেক সময় লেগে যাবে।
কাভার আপ।
সো এটা একটা চ্যালেঞ্জেস যে যদি কেউ ভালো গ্রেড নিয়ে পাশ করতে চায়, ভালো স্কোর নিয়ে পাশ করতে চায়, তাহলে তাকে রেগুলারলি সিনসিয়ার থাকতে হবে, তার পরিশ্রমের জায়গাটুকু, তার ডিটারমিনেশন থেকে সরা যাবে না। তাছাড়া তার যে মূল গোলটা যেটা আছে, মেইন গোলটা, তার পারপাসটা, সেটা থেকে কখনোই সরা যাবে না।
অনেকে বিদেশে গিয়ে হচ্ছে থেকে যায়, এত বড় ডিগ্রি সে দেশে নিয়ে আসবে এবং দেশের জন্য যে কাজ করবে, যেটা আপনি একটু আগে বলছিলেন, সেটা অনেকের ক্ষেত্রে হয়ে ওঠে না। মানে বাইরের দেশে এত সুযোগ সুবিধা পেয়ে যায় ওরা এবং আসতে চায় না। সেক্ষেত্রে মানে এটা কিভাবে, এই ক্রাইসিসটা কিভাবে আমরা ফেস করবো অ্যান্ড প্রবলেম সলভ করব?
হ্যাঁ, এটা একটা অ্যানাদার অ্যাসপেক্ট আছে। আপনার কোয়েশ্চেনটা খুব চমৎকার কোয়েশ্চেন। এখানে আমাদের দেশ থেকে ব্রেন ড্রেন আমরা যেটাকে বলি, যে মেধা কেন পাচার হয়ে যায়, মেধা পাচার হয়ে যাওয়ার একটা মূল কারণ হচ্ছে, আমরা যেটা দেখেছি বা বিভিন্ন গবেষণায় উঠে এসেছে, পত্রপত্রিকা আমরা দেখেছি, সেটা হচ্ছে একটা স্টুডেন্ট যখন এখানে পড়াশোনা করে দেশে বা বিদেশে, সে যখন দেখে এখানে পাশ করার পর তার নিশ্চয়তা নেই, কর্মের নিশ্চয়তা নেই, সিকিউরিটি সেফটি নেই, তার জীবনের নিরাপত্তা নেই, বা কোনো একটা পাবলিক অথরিটিতে, কোনো গভর্নমেন্টে, লোকাল অথরিটিতে যখন যখন কেউ সার্ভিস নিতে যায় তাকে প্রপারলি ট্রিট করা হয় না, ইজ্জত সম্মানের সাথে তাকে ট্রিট করা হয় না, তখন সে মনে করে না, this maybe not my country, আমি তো বাইরে সেটেল হতে পারি, আমি আমার যে ডিগ্রি নিয়েছি আমি বাইরে সার্ভিস দিতে পারি, আমি আমার পরবর্তী জেনারেশনের যে লাইফস্টাইল আছে সেটাকে আমি সিকিউর করতে পারি। কারণ আপনি জানেন যে বিদেশে চিকিৎসা ফ্রি আছে, এডুকেশন ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন, ভাবে একটু কষ্ট করে হলেও আমি আমার পরের জেনারেশনটাকে সিকিউর করব। তবে আশার দিক হচ্ছে আমরা এই এই নতুন বাংলাদেশে অনেক কিছু সিকিউর করার চেষ্টা করা হচ্ছে যাতে করে কেউ ইল ট্রিটেড না হয়, ডিসক্রিমিনেশনের শিকার না হয়। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে যেটা অনেকে নিউ জেনারেশন যারা ভয় পায় যে পুলিশ স্টেশনে গেলে পুলিশ প্রপারলি সার্ভ করবে কিনা, এই ভয়গুলো কাটিয়ে ওঠার জন্য নতুন বাংলাদেশে অনেক রকম সংস্কার সরকার নিচ্ছে, সুধীজন যারা আছেন সিভিল সোসাইটির কথা বলছেন। তো আশা করছি এই পরিস্থিতি কমে যাবে এবং অনেকেই পাশ করে আবার নারীর টানে তারা দেশে আসার চেষ্টা করবেন। আমরা ইতিমধ্যে দেখেছি পাঁচ আগস্টের পরে অনেকেই বিদেশ থেকে ফেরত এসেছেন এবং তারা দেশের জন্য কাজ করছেন।
ওরা দেশে আসবে, নিজের যে কোনো কিছু সিচুয়েশন হোক না কেন সেটা ফেস করবে এবং ঠিক করবে, মানে প্রবলেম সলিউশন করবে, তাই তো? তো এই জায়গা থেকে ওরা কেন পিছিয়ে যাচ্ছে?
না, আমরা যদি পুরো জেনারেশনসগুলোকে কম্পেয়ার করি, সব জেনারেশন তো একই রকম না। বিশেষ করে জেনজিরা তো তারা তাদের ক্রিয়েটিভিটি, তাদের কারেজ, স্ট্রেংথ, ডিটারমিনেশন তো অনেক মানে নিঃসন্দেহে খুব বেশি, তারা ইতিমধ্যে এটা দেখিয়েছে। তো আগের জেনারেশন অনেকে মানে ওনারা থেকে গেছেন, হয়তো নানান জনের নানান রকম ইস্যুস ছিল। তবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে একটা মেকানিজম, স্টেট তো একটা মেকানিজমে চলে, একটা সিস্টেমে চলে। আপনি বা আমি as an individual citizen of the country বা অফ the state, আমরা কিন্তু পুরো মেকানিজমকে চেঞ্জ করতে পারবো না। মেকানিজমকে চেঞ্জ করার জন্য আমরা ভয়েস রেজ করতে পারি, একজন দুইজন করে আমরা গ্রুপ অফ পিপল করতে পারি, আমরা সারা দেশে গ্রুপ অফ পিপল একসাথে হয়ে ভয়েস রেজ করতে পারি, আমরা আমাদের কথাগুলো বিভিন্নভাবে পৌঁছে দিতে পারি লেখনির মাধ্যমে, প্রতিবাদ, প্রতীকী মানববন্ধন, সমাবেশের মাধ্যমে করতে পারি। কিন্তু স্টেট যদি সদিচ্ছা নিয়ে চেঞ্জ না করে, রাষ্ট্র যদি তার নাগরিকের জন্যে বা যিনি নাগরিক নয় তার জন্য নাগরিক রাষ্ট্রকে নিরাপদ আবাসস্থল হিসেবে, নিরাপদ বসবাসের প্লেস হিসেবে তৈরি করতে না পারে, তাহলে একজন ইন্ডিভিজুয়াল তার তো করার অনেক স্কোপ কম। সো রাষ্ট্রকেই এই ব্যাপারে উদ্যোগ নিতে হবে। রাষ্ট্রের যারা বিভিন্ন স্টেক হোল্ডার আছেন, যেমন পুলিশ বাহিনীর একটা বিশাল ভূমিকা আছে, আমাদের এক্সিকিউটিভের একটা বিশাল ভূমিকা আছে, আমাদের বিভিন্ন রকম যেমন সেনাবাহিনীর একটা ভূমিকা আছে, নানান রকম উদ্যোগ নেবার, এটা ওনাদেরকে নিতে হবে। দেশের জন্য যদি কারো করার কিছু ইচ্ছে থাকে যে আমি আমার দেশে থাকবো, এই দেশকে যে আমরা এমন একটা অবস্থা, আজকে আমরা কেন যাচ্ছি ইয়েতে, আমরা কেন ইংল্যান্ডে যাচ্ছি, আমরা কেন অস্ট্রেলিয়াতে যাচ্ছি, কেন নিউজিল্যান্ডে যাচ্ছি, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত কিন্তু এটা করে ফেলেছে ইতিমধ্যে, তাদের বিশ্ববিদ্যালয়গুলো খুবই ভালো মানের ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন দিচ্ছে।
আমি বিং এ লয়ার যদি আমি একটু বলি, যেমন ইন্ডিয়াতে বেশ কয়েকটি নামি দামি শুধু ল ইউনিভার্সিটি আছে। আমাদের দেশে এখনও পর্যন্ত একটি ল ইউনিভার্সিটি হয়েছে, স্পেশালাইজড ল ইউনিভার্সিটি একটাও হয়নি।
ভাইয়া, আমাদের দেশে কেউ ল নিয়ে যদি পড়তে চায় তাহলে ওরা মানে ওদের কি কি জিনিস জানা প্রয়োজন?
যে আমাদের দেশে হোক বা বিদেশে হোক, যদি কেউ আইন পড়তে চায় অথবা আইন না অন্য কিছুও যদি পড়তে চায়, আমি প্রথমত দুইটা ক্যাটাগরি করব। একটা হচ্ছে আমি উচ্চশিক্ষা নেব, আর একটা গ্রুপ হচ্ছে আমি উচ্চশিক্ষা নেব না। উচ্চশিক্ষা যারা নেবে না, আমি তাদেরটা একটু সংক্ষেপে বলি। কেউ যদি মনে করে যে আমি উচ্চশিক্ষা নেব না বা আমার স্কোপ নেই, আমার ফ্যামিলির সাপোর্ট নেই, সব মিলিয়ে আমি পারছি না, তাহলে পরে ইনি শুরু থেকেই টেকনিক্যাল এডুকেশন গ্রহণ করবেন, করা উচিত। আমি জেনজিদেরকেও স্পেশালি বলবো ভোকেশনাল ট্রেনিং যেটাকে আমরা বলি, ভোকেশনাল এডুকেশন। আমাদের দেশে অনেক সরকার অনেক রকম ইনস্টিটিউশন এখানে করেছে, প্রাইভেট অনেক প্রতিষ্ঠানও আছে এখানে। তো তারা এটা করবে। তারা এটা করলে যেটা হবে, যেমন চায়না এগিয়ে গেছে ফাইন্যান্সিয়ালি, কেন, ওয়াই? তাদের কারিগরি শিক্ষার কারণে অনেক দেশ এটা করেছে। কোরিয়া এগিয়ে গেছে, কোরিয়ার মানে গাড়ি বিখ্যাত, জাপানের গাড়ি বিখ্যাত, কেন? কারণ তাদের কারিগরি শিক্ষার কারণে। মানে এই মেকানিক্যাল বা এই টেকনিক্যাল এই যে এডুকেশন আছে এটাকে তারা প্রমোট করেছে রাষ্ট্র। তো আমি বলবো যে যারা উচ্চশিক্ষা নেবে না, মানে উচ্চশিক্ষা নিতে পারে মানে technical education, vocational training, vocational education. আর অ্যানাদার থিং হচ্ছে যে আমি জেনারেলাইজ যে এডুকেশন আছে, ল হতে পারে, বিজনেস ফ্যাকাল্টি হতে পারে, মেডিকেল হতে পারে, হ্যাঁ, তো এই এডুকেশন যারা মানে এটা যারা নেবে তাদের প্রতি আমার যেটা পারপাস, যেটা মানে আমি এই অ্যান্সারটা করার প্রত্যেকের জন্যই একটাই মেসেজ, সেটা হচ্ছে যে being a human being, the best creature of God almighty, সেটা হচ্ছে যে ভালো মানুষ হওয়া। আমি একজন ডাক্তার হলাম, আমি একজন ব্যারিস্টার হলাম, আমি একজন ইঞ্জিনিয়ার হলাম, যদি সাথে ভালো মানুষ না হই তাহলে এই দেশ আলটিমেটলি কিছু পাবে না। না, আপনি জানেন নিশ্চয়ই যে মানে আমরা সবাই বুঝি এটা, যে ম্যানিপুলেশন করার স্কোপ কার কাছে বেশি থাকে। ম্যানিপুলেশন তারই করার বেশি স্কোপ থাকে যিনি পড়াশোনা বেশি করেছেন, করে এখন স্টেট মেকানিজম যিনি হ্যান্ডেল করছেন, অপারেট করছেন। কারণ নিঃসন্দেহে একজন খেটে খাওয়া মানুষের কিন্তু মানে রাষ্ট্রের পলিসি চেঞ্জ করে দেওয়ার স্কোপ নেই। তো যার আছে, আজকে যারা জেনজি আছেন তারা তো আগামী দিনে নেক্সট কয়েক বছর পরে তারা ওই পলিসি মেকিংয়ে যাবেন। তো আমি যেটা বলবো যে তাদেরকে ভালো মানুষ হওয়ার জন্যে সৎসাহস থাকা, সদিচ্ছা থাকা, এটা খুব বেশি জরুরি। মানে আমি হায়ার এডুকেশন নেব, টেকনিক্যাল এডুকেশন নেব, অ্যাজ ওয়েল এজ আমি ভালো মানুষ হওয়ার জন্য যেই সদিচ্ছা, পারিবারিক শিক্ষা। আমাদের এই দেশে আমরা যে বেশ কয়েকটি জাতিগোষ্ঠীর লোকেরা বাস করি, আমাদের প্রত্যেকের ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, শিষ্টাচার, এগুলো কিন্তু আমরা শিখেছি। এটাকে ধারণ করা, লালন করা, যাতে করে এই দেশটা উন্নত হয়। Structural structural development is not development at all. ভুটানে index করা হয় হ্যাপিনেসে কি দিয়ে? তাদের মানসিক স্বাস্থ্য দিয়ে, তারা হ্যাপি কিনা।
যেটা আপনি বললেন যে পারিবারিক একটা শিক্ষা, আপনার কি মনে হয় না, মানে হ্যাঁ রাষ্ট্র বা দেশ যারা পরিচালনা করেন ওটা তো আছেই, কিন্তু এই যে পরিবার থেকেই তো একজন মানুষ ঘর থেকে তো বের হয়ে বাইরে যায়, তো ঘরের পরিবেশ, ঘরের পরিবেশগুলো কেমন মানে হওয়া দরকার?
যদি আমি আমি মনে রাখি যে আমার দ্বারা কেউ ডেট্রিমেন্টালি এফেক্টেড হবে না, ক্ষতিগ্রস্ত হবে না, এটাও কিন্তু একটা ধর্ম। মানে প্রত্যেকটা ধর্মের মূল মেসেজটা কি, বক্তব্যটা কি? বক্তব্যটা হচ্ছে যে কারো ক্ষতি না করা, কারোর জন্য কোনো ফাঁদ না পাতা। মানে কেউ যদি কোনো সাপোর্ট চায়, আমি আমার আটমোস্ট সিনসিয়ারিটি দিয়ে যতটুকু সম্ভব তাকে সাপোর্ট দেওয়া। প্রত্যেকটা ধর্মে কিন্তু এটা একটা শিক্ষা, তাই না? তো পারিবারিক মূল্যবোধ বা পারিবারিক হ্যাপিনেসের জন্য কিন্তু এটা একটা এডুকেশন। যেমন আপনি আপনার পরের জেনারেশনকে, আপনার সন্তানকে কি শেখাবেন, জেনজিরা তাদের ছোট ভাই বোনদেরকে কি শেখাবে, পরিবারে কোনটা শিখবে, যেটা আমি আমার সামাজিকভাবে শিখছি, মূল্যবোধটা যেটা শিখছি। যেমন অহিংসা নীতি বৌদ্ধ ধর্মের একটা মূলনীতি, ইসলামের মূলনীতি হচ্ছে শান্তি, পারস্পরিক শ্রদ্ধাবোধ, কারো ক্ষতি না করা, মানুষের কল্যাণে কাজ করা। হ্যাঁ, এই যে মূল থিমগুলো, এই থিমগুলো পরিবারের চর্চা করলেই পরিবার শান্তিপূর্ণ হয়ে ওঠে এবং আমরা বাইরে কিন্তু এটা গিয়ে চর্চা করতে পারি। That's the.
আপনার একটি ভালো দারুণ একটা মেমোরিজ আমরা জানতে চাই, যেটা আপনাকে এখনো ভাবতে খুব ভালো লাগায়।
একবার আমি খুবই হতাশ ছিলাম, বিশেষ করে ল পড়াটা একটু বোরিং, অত বেশি ইন্টারেস্টিং কিছু না। তো যখন আমি খুব লোয়ার ফিল করছিলাম, কয়েকটা ক্লাস মিস করেছি, ক্লাসে যাইনি, তারপর কয়েকদিন যাইনি। তো একদিন আমি ক্লাসে গেলাম, তো আমার একজন টিচার আমাকে দেখলেন, আমি এখনও পর্যন্ত তার কাছে খুব কৃতজ্ঞ। উনি আমাদেরকে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন পড়াতেন। তো উনি আমাকে দেখলেন যে আমি একটু খুব মনমরা হয়ে বসে আছি। তো পরে আমাকে বললেন যে তুমি আমার রুমে এসো। আমি রুমে গেলাম, তো আমাকে জিজ্ঞেস করলেন কী হয়েছে। বললাম যে আমার ভালো লাগছে না অ্যাকচুয়ালি, মানে বোরিং লাগছে এই পড়াশোনাটুকু, মানে এর জন্য এত কষ্ট করে সকালে শহর থেকে আসি, আবার যাই, তারপর ল পড়া কতটা বিরক্তিকর। খাতা কলম নিলেন, নেয়ার পর উনি আমাকে কাগজে এঁকে এঁকে দেখালেন যে একজন লয়ার কি কি করতে পারে সমাজের জন্য। উনি আমাকে দেখালেন যে একজন লয়ার স্বাধীনভাবে তার কাজ পরিচালনা করতে পারে। একজন লয়ার চাইলে যে কোনো সময় কোথাও যদি কেউ অত্যাচারিত হয়, নিপীড়িত হয় সমাজের কোনো এক জায়গাতে, সে কোর্টের মাধ্যমে একজন লয়ার এটাকে রিড্রেস করার চেষ্টা করতে পারেন। এটা অন্য কোনো প্রফেশনের খুবই কম স্কোপ আছে। তো ইনি আমাকে এভাবে করে আমার মানে যে একটা সুপ্ত একটা ইচ্ছে ছিল, স্বাধীন চেতা একটা মনোভাব ছিল, এটাকে আবার জাগিয়ে দিলেন। তারপর থেকে আমি কখনো আর মানে আর স্লো ডাউন হয়ে যায়নি আর। তারপর তো শেষ করলাম, পড়াশোনা করলাম।
এই যে ডিজিটালি অনেকভাবে মানুষ হ্যারাসমেন্ট হয়, সেখানে কিভাবে ওরা এক মানে আইনের সহায়তা পেতে পারে?
কেউ যদি সাকসেস অর্জন করতে চায়, তাকে সোশ্যাল মিডিয়াতে অনেক সময় কমিয়ে আনতে হবে, মানে কমিয়ে এনে কোনো একটা স্কিল অর্জন করতে হবে। হতে পারে উনি একটা ভাষা শিখছেন, নিউ একটা নিউ ল্যাঙ্গুয়েজ শিখছেন, হতে পারে ইন ড্রাইভিং শিখছেন, হতে পারে উনি একটা সফট অ্যানাদার স্কিল শিখছেন, কমিউনিকেশন স্কিল শিখছেন। এটা কমিয়ে আনতে হবে। আর এটা কমিয়ে আনা না গেলে সফলতা অনেক ডিফিকাল্ট। এটা একটা আমার একটা অ্যাডভাইস। আর সেকেন্ড হচ্ছে যে আপনার অ্যান্সারের কোয়েশ্চেনের প্রেক্ষিতে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোল করতে হবে, জানতে হবে কোথায় লার্ন করতে হয়, শিখতে হয়, কোথায় রিলার্ন করতে হয়, আবার শিখতে হয়, কোথায় আনলার্ন করতে হয়, যে কোথাও শেখা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজের ক্ষেত্রে খুবই মাথায় রাখতে হবে, সোশ্যাল মিডিয়ার লাইফ আর প্র্যাকটিক্যাল লাইফ রিয়ালিটি হচ্ছে দুইটা দুই রকম বিস্তর ফারাক আছে। মানে সোশ্যাল মিডিয়াতে যেরকম করে লাইফটাকে হ্যাপিনেস মনে হয়, খুবই কালারফুল মনে হয়, প্র্যাকটিক্যাল লাইফ অ্যাকচুয়ালি not. যেমন সোশ্যাল মিডিয়াতে আমরা প্রতারণার শিকার হই কখন? প্রতারণার শিকার হই যখন আমরা নিজেরা মেজরিটি ক্ষেত্রে নিজেরা ফাঁদে পা দিই। নিজেরা ফাঁদে পা না দিলে কেউ কেউ ডেকে নিয়ে ফাঁদে পা দেওয়ানোর কোনো স্কোপ নেই। সো এই ক্ষেত্রে খুব সিনসিয়ারিটি এবং এই যে মানে আমার সিনসিয়ার প্রসেস, যে আমি কোথায় ইউজ করব, কিভাবে ইউজ করব, কোন লিঙ্কে ঢুকবো, কোন লিঙ্কে ঢুকবো না, সোশ্যাল মিডিয়াতে কি দেখা যাবে, কি দেখা যাবে না, কি করা যাবে, কি করা যাবে না, ডোজ অ্যান্ড ডোন্টস লিস্ট যদি কেউ জানে তাহলে তার বিপদে পড়ার সম্ভাবনা নেই।
এখন নতুন একটা প্র্যাকটিস আসছে, সেটা হচ্ছে চ্যাট জিপিটি, আরও এরকম প্রবলেম সলভেন্স কিছু অ্যাপ আর কি, যেগুলো হচ্ছে অ্যাসিস্ট করে এআই। সবাই হচ্ছে রেডিমেড চাচ্ছে, ব্রেন ইউজ কম করছে। তো ঠিকই ওরা সোশ্যাল মিডিয়া ইউজ করছে না, কিন্তু এআই প্রচুর ইউজ করছে। যেমন ইভেন টিচারও ইউজ করছে, মানে ক্লাসে লেসন্স কি দিবে সেটা ডিজাইন করা, এবং একজন বাচ্চা পরীক্ষা দিতে যাবে, কোশ্চেন্স প্যাটার্ন এবং কি পড়া যায়, বইয়ের মুখে তো হচ্ছেই না।
বই পড়ে শেখা আর আমি চ্যাট জিপিটি বা অন্যান্য যে ইয়েগুলো আছে, মানে এই অ্যাপগুলো আছে, তাদের মাধ্যমে কোনো একটা অ্যান্সার বের করে নিয়ে সেটা পরীক্ষা খাতায় লিখলাম, তো আমার প্র্যাকটিক্যাল লার্নিং কিন্তু হচ্ছে না। কেউ যদি এক্সপার্টিজ অর্জন করতে চায়, I reiterate, I repeat, যে কেউ যদি এক্সপার্টিজ অর্জন করতে চায় তাকে বইই পড়তে হবে। এটাকে ফ্লারিশ করার জন্যে, এটাকে ডেকোরেট করার জন্য তিনি হয়তো এআই ইউজ করছেন, টিচারও করছেন, স্টুডেন্টও করছেন, এবং আমার নিশ্চয় মনে হয় যে বাংলাদেশ না, সারা দুনিয়াতেই তাই করছেন, তাই না? আপনি চ্যাট জিপিটি থেকে আউটপুট নিতে হলেও তো আপনাকে বেসিক জানতে হবে। আপনি সেভেন্টি পার্সেন্ট তাকে দিবেন, সে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফিডব্যাক দেবে, কিন্তু সেভেন্টি পার্সেন্ট জানতে হবে না, তো তার জন্য পড়তে হবে। তো এক্সপার্টির জন্য কী করতে হবে? এক্সপার্টিজের জন্য জেনজিরা কী করবে বা আমাদের আমরাও কী করেছি, আমাদের একজন মেন্টর লাগে, যে আমি যাকে ফলো করেছি তিনি কীভাবে হাঁটছেন, তিনি কীভাবে কথা বলছেন, তিনি পড়ছেন কীভাবে। পড়ার যে একটা বিশাল সমুদ্র, জ্ঞানের যে বিশাল ভাণ্ডার, এই ভাণ্ডারে ঢোকার জন্য তো আপনার উইন্ডোগুলো চেনা লাগে। এর জন্য আমরা মেন্টর অনেককে ফলো করে থাকি, অনেকেই তার নিজস্ব ফিল্ডে, তার নিজস্ব কর্মক্ষেত্রে মেন্টরকে খেয়াল করেন, ফলো করেন যে তিনি কীভাবে করছেন, তিনি সাকসেসফুল কীভাবে হয়েছেন, এভাবে করে আমরা ফলো করা। এনাদার ওয়ে হচ্ছে যে নিজে প্রচুর পড়াশোনা করা। আপনি আপনার মন মতো কাউকে মেন্টর পেলেন না, প্রচুর পড়াশোনা করলেন, যখন আমাদের দেশে ইউনিভার্সিটি হয়নি, ইউনিভার্সিটিগুলো ছিল না, তখন কি আমাদের দেশে অনেক বড় বড় এক্সপার্ট তৈরি হয়নি? তাদের হাত ধরে অনেক রেভলিউশন আসছে না, অনেক জ্ঞানের বিশাল বিস্তার তৈরি হয়েছে। তো এই জন্যই বলবো যে হ্যাঁ, মানে এআইয়ের মাধ্যমে অনেক কিছু করা যাবে, অনেক সুন্দর লেখা যাবে, সুন্দর বক্তব্য রেডি করা যাবে, কিন্তু এক্সপার্টিস অর্জন করা এটা একদম ইম্পসিবল।
তো এখন ভাইয়া এই যে নতুন যে প্রবলেমসগুলো মানে খুব দেখা যায়, যে ছবি হচ্ছে যে লিক করে দেয়া, দেন চ্যাটিংগুলো সবাইকে জানিয়ে দিচ্ছে এবং কেউ আপত্তি করছে, আইনের সহায়তা নিবে কিন্তু পুলিশকে ভয় পাচ্ছে, জিডি করতে চাইছে না।
আমি একটা প্রশ্ন করতে চাই যে আমরা কেন পাসওয়ার্ড ব্যবহার করি? পাসওয়ার্ড ইউজ করছি এই কারণেই যে আমার সেফটি সিকিউরিটি যাতে লিকেজ না হয়ে যায়, আমার পার্সোনাল ইনফরমেশন বা পার্সোনাল ডেটা যাতে লিকেজ না হয়ে যায়। এখন লিকেজগুলো হয় কখন? সাপোজ একটা ছেলে একটা মেয়ের সাথে বা একটা মেয়ে একটা ছেলের সাথে অ্যাফেয়ার্সে জড়িয়েছে, তো তাদের ভালো সময়ের কিছু মোমেন্টের কিছু ছবি, ভালো সময়ের কিছু চ্যাটিং এগুলো ছিল। তো কোনো এক সময় রিলেশনটা খারাপ হয়েছে, তখন এটা নিশ্চয়ই কোনো এক পক্ষ এটাকে লিকেজ করে দিয়েছে, অথবা থার্ড পার্টি কেউ করেছে। তো প্রথমত মানে প্রত্যেকেই মানে আমি কাউকে চয়েস চয়েস করতে হবে এমনভাবে যে রিলায়েবল কিনা, তিনি ট্রাস্টওয়ার্দি কিনা, তার সাথে আমার রিলেশনশিপ যায় কিনা, মানে তিনি কেমন, মানুষ হিসেবে কেমন, এই বিষয়গুলো ইন্ডেক্সগুলো যদি আমি মিলিয়ে নিতে পারি তাহলে পরে প্রবলেমগুলো হবে না। তো আমি এই পরামর্শটা দিচ্ছি এই কারণে যে আমি একজন লয়ার হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ার, ওই জায়গা থেকে এখন আসি আমি অ্যাপ্লিকেশনে, এনফোর্সমেন্টে। তো লয়ার হিসেবে হ্যাঁ, কারো যদি অন্যায়ভাবে কারো অধিকারকে লঙ্ঘন করা হয়, কারো প্রাইভেসি রাইটকে যদি প্রাইভেসিকে যদি কেউ ভায়োলেট করে, নষ্ট করে, পারমিশন ছাড়া, কনসেন্ট ছাড়া যদি কোনো পার্সোনাল ইনফরমেশন, প্রাইভেট ইনফরমেশন যদি কোথাও লিক করে দেওয়া হয়, নিশ্চয়ই আইনি প্রতিকার রয়েছে এবং শাস্তিমূলক এটা অপরাধ।
এই যে কেউ প্রেম করে ঠকেছে, সেখানে আইনের সহায়তা কি এবং ব্রেকআপের কোনো ল আছে কিনা, আর যদি না থাকে সেটা কিভাবে এস্টাবলিশ করা যায়?
যেমন ধরেন ইন্ডিয়ান কোর্টেও এরকম ডিসিশন হয়েছে বা ইংল্যান্ডের কোর্টেও ডিসিশন হয়েছে। যেমন একটা হচ্ছে ম্যারেজ, এটা তো আমরা সবাই জানি, সব ধর্ম অনুযায়ী মত অনুযায়ী আমাদের দেশে বিয়ে শাদীর ব্যবস্থা আছে। আর একটা হচ্ছে সিভিল কন্ট্রাক্ট। সিভিল কন্ট্রাক্টটা কি, আমরা কোথাও মানে ইংল্যান্ডে আছে কোনো একজন একটা অফিসে গিয়ে তারা, বা অফিসেও যেতে হবে না, সাপোজ তাদের দুজনের ব্যাংক অ্যাকাউন্ট আছে, তারা এক বাসায় থাকে, তারা এভাবে তাদের লাইফস্টাইল লিড করে, মানে লাইক হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, কিন্তু তারা কিন্তু ম্যারিড না। আরেকটা হচ্ছে পার্টনার, তারা সিভিল পার্টনার না কিন্তু কাপল বা পার্টনারের মধ্যে তারা বসবাস করে, লিভ টুগেদার করে। এইটা ওখানে যদি কারো ব্রেকআপ হয়, তিনি থানায় গিয়ে বলতে পারেন যে আমরা এক বাসায় ছিলাম, এই যে আমি তার সাথে তিন বছর ধরে আছি, এই দেখেন আমার তার রিলেশনশিপের আমাদের আমরা একসাথে অ্যাকাউন্ট মেনটেন করি, আমরা একসাথে বাজারে যাই, একসাথে আমরা সব কিছু করি, তখন কোর্ট তাকে একটা রিড্রেস দিতে পারে বা দেন। আমাদের দেশে এই লিগাল ফ্রেমওয়ার্ক নেই বা এটা এস্টাবলিশ করাটা ডিফিকাল্ট, because আমাদের এখানে এখানে মানে সব মিলে ধর্মীয় যে অনুভূতি, এখানে ধর্মীয় প্র্যাকটিস, এগুলোর সাথে কন্ট্রাডিক্ট করে।
আপনি যদি উকিল না হতেন কি হতেন?
তো আমার খুব একটা ঝোঁক ছিল সাহিত্যের প্রতি, এটা আমি মানে বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্যের প্রতি আমার একটা ঝোঁক ছিল। আমার ইচ্ছে ছিল যে আমি টিচার হব।
আপনার ক্লায়েন্টসদের সাথে এরকমও কেউ মানে এসছে নাকি আপনার ক্লায়েন্টস যাকে দেখে মনে হয়েছে ও তো রিয়েল একজন ভিলেন?
উইদাউট ট্রায়াল, আমাদের যে আমাদের দেশে যে আইন আছে বা সেটেল বা এস্টাবলিশড প্রিন্সিপাল আছে যে উনি সাজাপ্রাপ্ত হওয়ার আগে ওনাকে ভিলেন মনে করার আমার কোনো আইনগত সুযোগ নেই।
আপনার প্রথম মামলাটা কি ছিল ভাইয়া?
আমি একদম প্রথম যে মামলা করেছি এটা ট্রেডমার্ক মামলা করেছিলাম, আমি জিতেছিলাম।
আপনি জিতেছিলেন?
একটা ট্রেডমার্ক ইনফ্রিঞ্জমেন্টের মামলা করেছিলাম, আমি জিতেছিলাম। যেমন প্র্যাকটিক্যাল লাইফে আপনি সব জায়গায় জিতবেন না। প্র্যাকটিক্যাল লাইফে you cannot be the perfectionist. Perfectionist হওয়ার কোনো স্কোপ নেই। আমি হারবো, আমি জিতবো, আমি জিতবো, আমি হারবো। আমি আমার ল্যাপসেস ল্যাপস থাকবে, লেচেস থাকবে, আমার দুর্বলতা থাকবে, আবার আমি উঠে দাঁড়াবো, আবার পড়ে যাবো, আবার উঠে দাঁড়াবো। This the reality of life. এটাকে মেনে নিয়ে চলতে পারলেই মানুষ হ্যাপি এবং পিসফুল লাইফ লিড করতে পারে।
ভাইয়া, আপনি সিনেমা দেখেন?
মাঝে মাঝে ক্লাসিক সিনেমা কম কম দেখি।
মানে কি ধরনের সিনেমা আপনার ভাল লাগে? Courtroom drama or romantic comedy?
আমি কমেডিও ভালো লাগে, কোর্টরুম দেখেছি বেশ কিছু, বেশ কিছু কোর্টরুম মুভি এবং ড্রামা দেখেছি। তাছাড়া আমার রোমান্টিক সিনেমা বেশি ভালো লাগে।
জেনজিদের জন্য কি গাইডলাইন?
প্রতিষ্ঠিত হওয়ার জন্যে নিজেরা সমাজকে, আমাদের বাংলাদেশের যে সমাজ আছে, আমাদের যে বাংলাদেশটা আছে, এই দেশটাকে ভালো একটা দেশ হিসেবে তৈরি করার জন্যে, উন্নত মানবিক রাষ্ট্র তৈরি করার জন্যে জেনজিদেরকে প্রিপারেশন নিতে হবে। এই প্রিপারেশনটা হবে তাদের বিদ্যা অর্জনের মাধ্যমে, বিদ্যা চর্চার মাধ্যমে, জ্ঞান অর্জনের মাধ্যমে, জ্ঞান চর্চার মাধ্যমে। এছাড়া আর কোনো ওয়ে নেই। এবং জ্ঞান চর্চাটা হবে মানুষের কল্যাণের জন্য। জ্ঞান অর্জনের পথটা হবে পরিশীলিত, জ্ঞান চর্চার পথটা হবে খুব স্ট্রং একটা ওয়ে। তাদের সদিচ্ছা থাকবে যে তারা দেশের জন্য কাজ করবেন উইদাউট ফিয়ার অর ফেভার, যে কে ভালো মনে করলো, কে আমাকে শত্রু ভাবাপন্ন করলো, আমি তার কোনোটাই তোয়াক্কা করবো না, আমি দেশের জন্য কাজ করব। যদি কোথাও আপনি কোনো কিছু হারিয়ে ফেলেন বা হেরে যান বা লসের শিকার হন, আপনি প্রতিশোধ পরায়ণ না হয়ে আপনি পরবর্তী ধাপের জন্যে, পরবর্তী গোলের জন্য পরিশ্রম করে যাওয়া, কষ্ট করে যাওয়া এবং আপনার স্বপ্নপানে ছুটে চলা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।
আপনি এত শত ব্যস্ততার মাঝেও আমাদের জন্য সময় বের করে কষ্ট করে ঝড় বৃষ্টিতে স্টুডিওতে আসছেন।
আমার এই আলোচনা, আমার এই বক্তব্য, আমার এই আমাদের পারস্পরিক যে কনভারসেশন হয়েছে, যদি কারো কোনো কাজে লাগে, জেনজিদের জন্য যদি কোনো উপকারে লাগে, তাহলে আমি খুব কৃতার্থ হব।
খুবই ইন্সপায়ারিং ছিল ভাইয়া।
সবাইকে ধন্যবাদ।
আজকে আমরা অনেক কিছু জানলাম ভাইয়ার কাছ থেকে, অনেক কিছু শিখলাম এবং অনুভব করলাম, এবং ভাইয়ার ইন্টারাকশন খুবই ইনফরমেটিভ ছিল। আশা করি আমাদের দর্শকদের খুবই ভালো লেগেছে। আমাদেরকে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন।